সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মিজানুর রহমানের দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে শাহজাদপুর পৌরসভার ৯টি ওয়ার্ডেই একযোগে গণসংযোগ করেছে দলীয় নেতাকর্মীরা। ৭ নভেম্বর শুক্রবার বাদ আছর ৫ নম্বর ওয়ার্ডের পারকোলা বাজারে ওয়ার্ড জামাতের সভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে গণসংযোগ উদ্বোধন করেন শাহজাদপুর উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেক। শাহজাদপুর পৌর জামাতের আমির মৌলানা আমিনুল ইসলাম। এ সময় উপজেলা জামাতের টিম সদস্য মাওলানা রফিকুল ইসলাম, সাবেক পৌর জামাতের আমির মাস্টার আব্দুর রাজ্জাক, সাবেক উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আক্তার হোসেন সহ পৌর জামাত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ১ নম্বর ওয়ার্ডে জামাতের সভাপতি আব্দুল জলিলের সভাপতিত্বে কান্দাপাড়া এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন জামাতের নেতাকর্মীরা। এ সময় উপজেলা জামাতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ২ নম্বর ওয়ার্ড রূপপুর ভেরদহ এলাকায় ওয়ার্ড সভাপতি হারুনুর রশিদের সভাপতিত্বে উপজেলা ও স্থানীয় জামাতের নেতৃবৃন্দ লিফলেট বিতরণ করেন। শাহজাদপুর পৌর ওয়ার্ড মনিরামপুর চালা শাহজাদপুর এলাকায় ওয়ার্ড সভাপতি আকরাম হোসেনের সভাপতিত্বে উপজেলা জামাতের নেতৃবৃন্দ লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। ৪ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি হোসেন আলী পুকুরপাড় এলাকায় গণসংযোগ এবং লিফলেট বিতরণ করেন। ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি মনিরুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে জামাত নেতাকর্মীরা তালতলা ও রামবাড়ি এলাকায় ব্যাপক গণসংযোগ এবং লিফলেট বিতরণ করেন। ৭ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি আমজাদ হোসেনের সভাপতিত্বে নলুয়া, শক্তিপুর ও দারিয়াপুর এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন দলীয় নেতাকর্মীরা। ৮ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি হাফেজ শরীফুল ইসলামের নেতৃত্বে দারিয়াপুর, ভুসিপট্টি ও নবকুমার ব্রিজ এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন জামাত শিবিরের নেতাকর্মীরা। ৯ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি ডাক্তার আমিনুল ইসলামের নেতৃত্বে বারাবিল এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন জামাতের নেতাকর্মীরা। এছাড়াও দিলরুবা বাসস্ট্যান্ডে পৌর জামাতের সভাপতি নাজমুল হোসেন ও সেক্রেটারি আব্দুল কাদেরের নেতৃত্বে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় পৌর যুব জামাতের প্রচার সম্পাদক কবিরুল ইসলাম ছাড়াও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দারিয়াপুর বাজার কিরণবালা স্কুল সংলগ্ন এলাকায় শ্রমিক কল্যাণ ফেডারেশনের পৌর সভাপতি মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাস্টার আব্দুল খালেক ছাড়াও শ্রমিক নেতৃবৃন্দ। এদিকে শাহজাদপুর পৌর এলাকার দরগাপাড়া এলাকায় ওলামা মাশায়েখ সভাপতি বনি আমিনের নেতৃত্বে মখদুম শাহাদুল রহমতুল্লাহ মাজার ও মসজিদ এলাকায় জনসংযোগ এবং লিফলেট বিতরণ করেন ওলামা মাশায়েখ নেতা মাওলানা আব্দুল কুদ্দুস সহ শাহজাদপুর পৌর ওলামা মাশায়েখ নেতৃবৃন্দ। এছাড়াও শাহজাদপুর বিসিক বাসস্ট্যান্ড এলাকায় জামাত শিবিরের নেতাকর্মীরা অধ্যাপক মিজানুর রহমানের পক্ষে লিফলেট বিতরণ এবং ব্যাপক গণসংযোগ করেন। এ সময় নেতৃবৃন্দ বলেন,
কুলি, মজুর, শ্রমিক, কৃষক, সকল শ্রেণী পেশার মানুষ, এই নিম্ন থেকে উচ্চ শ্রেণীর সকল পেশাজীবী মানুষের কাছে আমাদের সুনির্দিষ্ট আহ্বান, এদেশে ন্যায় এবং হক প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামী অকাতরে কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসেবে আগামী নির্বাচন যেন আমাদের পক্ষে সবাই রায় দেয়, এজন্য আমরা জোর প্রচারণা চালাচ্ছি। এদেশের ছাত্র জনতা আমাদের পক্ষে রায় দিয়েছে, সেই রায়ের ভিত্তিতে আমরা সকল মানুষকে বোঝানোর চেষ্টা করছি এবং সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের পক্ষে কাজ করবার জন্য।
আমাদের প্রার্থী অধ্যাপক মিজানুরের পক্ষে আমরা শাহজাদপুর যে পৌরসভা, এই পৌরসভার ৯টা ওয়ার্ড থেকে আমরা মোট ১৩টি গ্রুপে বিভক্ত হয়ে অধ্যাপক মিজানুর রহমানের পক্ষে আমরা দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে মানুষের মাঝে যাচ্ছি। মূলত আমাদের আজকের কর্মসূচির মূল উদ্দেশ্য হলো জনগণের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়ানো এবং জনগণের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া যে আগামী দিনে যখন নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা শাহজাদপুরটাকে একটি সুন্দর নগরী হিসাবে গড়ে তুলব, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, সন্ত্রাসী কোনো কার্যক্রম থাকবে না, মাদক থাকবে না। মূলত এরকম একটা পরিচ্ছন্ন শহর করার জন্য আসলে আমরা যেটা মনে করি যে অধ্যাপক মিজানুর রহমানের কোনো বিকল্প নাই।
শাহজাদপুর উপজেলার আজকের এই পৌরসভায় আমরা ৯টা ওয়ার্ড থেকেই আমাদের কর্মী বাহিনী এবং সাধারণ জনগণদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা দোকানে গিয়ে আমাদের পরিচিতি, আমাদের নমিনির পরিচিতি এবং তাদের কাছে ভোট চাচ্ছি আমরা যে আগামী নির্বাচনে আমরা যেন সবাই আমাদের দাঁড়িপাল্লার প্রার্থী, জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান ভাইকে সবাই যেন ভোট দেয়, এই কথাগুলো আমরা তাদের কাছে বলছি। আশ্বস্ত করছে আগামী নির্বাচনে তারা আমাদের প্রার্থীকে, যোগ্য প্রার্থীকে, সৎ ব্যক্তিত্বকে, শিক্ষানুরাগী ব্যক্তিকে তারা ভোট দিবে, এই বলে আমাদের আমরা ৯টা ওয়ার্ড নিয়ে কাজ করছি, ৯টা ওয়ার্ড একসাথে আমরা বের হয়েছি।